সম্মানিত আমার প্রাণপ্রিয় বন্ধুগণ, আজকের উদ্দেশ্য হচ্ছে শমশেরনগর চা বাগানের গল্ফ মাঠে। আজকে সেখানে যাওয়ার উদ্দেশ্যটা একটু অন্যরকম, কারণ চা বাগানের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের সেখানে মিলন মেলা অনুষ্ঠিত হবে। চা বাগানের আইকন মোহন রবিদাস দাদার ইচ্ছে সকল চা বাগানের কন্টেন্ট ক্রিয়েটরদের সাথে সময় পার করার, তাই রওনা দিলাম। আপনারা ভিডিওর সাথে থাকুন। আজকে কি কি করলাম সম্পূর্ণ এই ব্লগ ভিডিওতে আপনারা দেখতে পারবেন।
শমশেরনগর। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা আছি গল্ফ মাঠে। আজকে গল্ফ মাঠের কিছু কিছু বিষয়বস্তু আপনারা দেখতে পারবেন। আপনারা ভিডিওর সাথে থাকুন এবং আজকের ভিডিওটা এনজয় করুন। আজকে যেহেতু ঈদের ছুটি, সেহেতু মানুষের সমারোহ অনেক বেশি। আজকে গল্ফ মাঠের সম্পূর্ণ ভিডিওটা আপনারা এই ব্লগ ভিডিওতে দেখতে পারবেন। আর এখানে মোহন রবিদাস দাদা রয়েছে, আমরা চা বাগানের আইডল, আমরা দাদার অনুযায়ী। আর দাদা অলরেডি ফুল বাজার। আসলে মানুষের সমারোহ অনেক বেশি আজকে, একদম গল্ফ মাঠের পরিপূর্ণ। এটা গল্ফ মাঠ না, এটা আমরা হচ্ছে গরিবের, গরিবের কিতা কই জানি, কাশ্মীর, গরিবের কাশ্মীর। কাশ্মীরের আগে কাশ্মীরের মতো ভিউটা এখানে পাওয়া যায়। এই যে এখানে একটা বট গাছ রয়েছে, বট গাছটা কিন্তু সেরা, আর বট গাছটা অনেক বড়। যাই হোক, সেই একটা জায়গা, আসলে জায়গাটা খুবই সুন্দর, ভাল লাগছে।
মামা, এক
হ্যাঁ। ভালো নি ভাই?
ভালো নি?
ঠিক আছে, ভালো নি?
আমার প্রজাপতি বই গেছে দাদা।
প্রজাপতি বই গেছে? তো বিয়ে হয়ে যাবে নাকি তো? মনটা কই? হ্যাঁ? মনটা গান গাইবে। যাই হোক, তারা গানটা শেষ হয়ে যাক, তারপর আমরা যাই মনে। সেরা গান হতো।
সেরা গান।
হ্যাঁ, কোন সময় আইছে? কোন সময় আইছে?
এই মাত্র। ওই যে, ওই যে বইছে।
কই?
এই যে। ভালো
ভালো আছো? আমরা দাদা ইমন দাদা, যে এনটিভির আসর সেরা সপ্তম। নমস্কার দাদা। আছি তো।
ব্লগ চলে নাকি?
হ্যাঁ। চলতে আছে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, আমরা ধন্যবাদ জানাই আমরা ভাইরাল মানে নয়ন চাচা, তারপর হইলো আমরা ইমন, রাজন, তারপর হইলো
না, না।
এখন আসলে মানে আমরা ভাইরাল হইরা আল্লাহ চিন্তা ভাবনা হইলো কি তা ভাইরাল তো থাকতে থাকে যদি ভাইরাল হয়ে যাওয়া যায়। আমরা মানে আকুল কি করতেছি যে আমরা তোমার নিবেদন জানাইতে আছি যে আমরা এই যে আসর এটাতে আইয়া যোগ দেওয়ার লাগে।
অবশ্যই দাদা।
আর মানে আমরা বাদেও মানে আমরা অনেকেই এখানে বাগানের আছি, হ্যাঁ, হয়তো অনেকে জানি, অনেকে জানি না, অনেকে এখানে কিন্তু এর বাইরেরও যারা আছে, বাগানের বাইরেও যারা আছে, তারাও আমরা ওয়েলকাম করতে আছি। এটা একেবারে ওপেন, ঠিক আছে, ওপেন, এমন যে না আমরা যারা আছি আমরা আমরাই, কারণ এখানে অনেকে পরিচিত আছে, কাউরে চিনি না, ঠিক না? তো এই জন্য সবাইরে ওয়েলকাম জানাইতে আছি আমরা যে আমরা মনে মনে এক না হইলে মিলবে না। ওরে আশি তোলায় হইলে 40-এর। মনে মনে এক না হইলে মিলবে না পাগল মন রে। পাগল মন।
আসলে অনেক সময় আমরা সুমন রবিদাস দাদার গান শুনলাম, এখন আমরা সবাই মিলিয়া ঝুমুর নাচবো, তার জন্য প্রস্তুতি নেওয়া হর। আজকে ঝুমুর আমার জীবনে আমি ফার্স্ট টাইম নাচবো আজকে।
তোকে বাঁধি দেল হিলকি ঢুলকি খোপায় রে। আরে কে তোকে নজরি লাগায়, কে তোকে নজরি লাগায়, রে সখী কে তোকে নজরি লাগায়, এ বৃন্দাবন রস লাগায়। বড় করে, বড় করে, বড় করে। তোকে বাঁধি দে হিলকি ঢুলকি খোপায় রে। কে তোকে বাঁধি দে হিলকি ঢুলকি খোপায় রে। আরে কে তোকে নজরি লাগায়, কে তোকে নজরি লাগায়, এ বৃন্দাবন, কে তোকে নজরি লাগায়, এ বৃন্দাবন। ননদিয়া বাঁধি দে হিলকি, ননদিয়া বাঁধি দে হিলকি ঢুলকি খোপায় রে।
ঝুমুরের শেষে আমরা প্রদীপ রবিদাস দাদার কাছ থেকে একটা গান শুনলাম।
তারপর আবার ফটোশুট, ফটোশুটের শেষে
কিছু ডিসক্লেমার দেওয়া লাগে। ভিডিও তোমরা পোস্ট করো, অনেকে দেখো না, ডিসক্লেমার দেও না।
জি।
দৃষ্টি আকর্ষণ করছি। ডিসক্লেমার হইলো এটাই, বা সতর্কতা হইলো এটাই, আজকের যে বোয়াটা এটা কোনো রাজনৈতিক বোয়া না। প্রথমত হইলো আমরা বাগানে অনেক ধরনের ইস্যু আসে, বিষয় আশয় আছে, হ্যাঁ। তো এই বোয়াটা আসলে আমরা চা বাগানে ছাত্র যুবকরা যেভাবে বই, রাজনৈতিক উদ্দেশ্যে, আন্দোলন সংগ্রাম করার উদ্দেশ্যে, সংগঠন করার উদ্দেশ্যে, হ্যাঁ, বিষয় আশয় নিয়ে আলোচনা করার উদ্দেশ্যেও না। এখন কারো যদি মনে মনে যদি ইচ্ছা থাকে যে না, আমি এই বিষয় নিয়ে, চা বাগানের এই বিষয় নিয়ে আমি কথা কইমু, ভাই আজকের লাগি দুঃখ প্রকাশ করতে আছি, কারণ হলো আজকে আমরা সম্পূর্ণ ঈদের আনন্দ লাগি বইছি। হ্যাঁ, তো আমি খুবই আনন্দিত হইছি, খুবই আমরা খুশি লাগে একটা বিষয়। উদ্দেশ্যে কিছু বলার লাগি, ইন্সপিরেশনাল কিছু বলার লাগি আমি জনি ভাইয়ের অনুরোধ করতে আছি আর কি।
সবাই তো চা এখানে প্লিজ। সব চা শ্রমিক। বক্তব্য ভালো দাদা, বসুন দাদা।
আসলে মোহন যতটুকু কইলো এতটুকুও নাই। আসলে হে খুব মেধাবী এবং ঠিক আছে, প্রথম যখন গেছিল তখন হয়তো আমরা আসলাম, আমরারও এটা ভাগ্য যে মোহনের মতো মনে করো ওই সময়।
চা বাগানের ব্লগ ভিডিও তৈরি করে আপনাদের মন জয় করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আমি চিরকৃতজ্ঞ, আমার মতো ছোট কন্টেন্ট ক্রিয়েটরদের আপনারা আমন্ত্রণ জানিয়েছেন আর আজকে আপনাদের মাঝে দাঁড়িয়ে দুইটি কথা বলার সুযোগ করে দিয়েছেন। অনেক অনেক ধন্যবাদ মোহন দাদাকে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে এমন আয়োজন করার জন্য। এবং এখানে আমার সম্মানিত প্রিয় বড় দাদাদের অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা সবসময় ভালো থাকবেন এবং আমার ভিডিওগুলো রেগুলার দেখবেন। ধন্যবাদ সবাইকে। তারপর আবার সবার সাথে ফটোশুট এবং সবার সাথে পরিচয় হওয়ার পর শেষ পথে অনেক দেরি হয়ে গেছে, প্রায় 2 ঘন্টা আমরা এখানে অনেক রকম আলোচনা করলাম। তারপরে একটা গ্রুপিং ফটো নেওয়ার পর আমরা সকলে বিদায় নিলাম। আসলে আজকের দিনটা স্মরণীয় হিসাবে থাকবে। আর অনেক অনেক ধন্যবাদ যারা এই সুন্দর একটা আয়োজন করেছেন। আসলে আজকের দিনটা ঈদ উপলক্ষে এরকম কাটবো আমি কোনো কল্পনা করতে পারিনি। সবার সাথে এত সুন্দর বিকালটা কাটবো, আসলে এটা স্মরণীয় দিন হিসেবে থাকবে। অনেক অনেক ধন্যবাদ মোহন দাদাকে। ধন্যবাদ সবাইকে আপনারা আজকের এই শেষ পর্যন্ত ভিডিও থাকার জন্য।